আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ক্ষেত। দেখুন ঘাস প্রথম কাটা দিয়েছি আমি, এটা হচ্ছে দ্বিতীয় কাটা। প্রথম কাটায় ফলন খুব ভালো হয়েছিল, এই দ্বিতীয় কাটায় ঘাসটা মানে নষ্ট হয়ে গেছে পোকের জন্য এবং বৃষ্টির কারণে গোড়া পচে গেছে, মানে গোড়া নষ্ট হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, গোড়া নষ্ট হয়ে গেছে, সুবাই ঘাস নাই, কেমন 4-5টা করে ঘাস আছে। এমন মানে বৃষ্টি মানে যা সর্বনাশ হয়েছে তা বলার মতো না, একদম সমস্যা হয়ে গেছে, ঘাস পচে গেছে। এটা না শুধু আমার আর একটা ক্ষেত, সে জায়গায় সেটাও, এ জায়গায় তাও কিছু আছে, ও আরেক ক্ষেতে তো কিছু নেই, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস নেই, একদম পচে গেছে। আর এটা হচ্ছে আমার ইরি ক্ষেত, এটা আমি বুনেছি রাজভোগ। রাজভোগ বোনার পরে যেদিন বুনেছি তারপরের দিনই বৃষ্টি, পরের দিনই বৃষ্টি, বৃষ্টিতে ডুবে গেছিলো। তারপরে কিছু না 2 ইঞ্চি 3 ইঞ্চির মতো জাগনা ছিল। জাগনা থাকার পরে এখন দেখুন ভালো, মোটামুটি ভালো হয়েছে মোটামুটি। এখন এবারকার বৃষ্টিতে মানে প্রচুর ক্ষতি হয়ে গেছে আমার ঘাসেরও সমস্যা হয়েছে, ঘাসও পচে গেছে। এরই একটু রাজভোগ ধান বুনেছি, তাও মানে সমস্যা হয়ে গেছে। দেখুন পচে কি একদম খারাপ হয়ে গেছে, পানি এখনও বেজে আছে। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার রাজভোগ ধানের ক্ষেত। আর এটা হচ্ছে দেখেন আমাদের চক। দেখুন পানি মোটামুটি বৃষ্টির পানিতে, এমনি কোনো পানি নেই, কিন্তু বৃষ্টির পানির জন্য অনেক অনেক পানি হয়ে বেজে গিয়েছে। দেখুন ঘাসের অভাব নেই পানিতে, দেখছেন পাইনা ঘাসের অভাব নেই, কি পরিমাণ ঘাস দেখতে পাচ্ছেন, প্রচুর ঘাস, ঘাসের অভাব নেই, বহুত ঘাস। আমি একদিন নেমেছিলাম, নেমে কিছু ঘাস কেটেছি, কিন্তু প্রচণ্ড খাওয়া যায় এজন্য আর নামিনি। প্রচণ্ড কামড়ায় কামড়ায় পানিতে, পানি পানি লাগে আর কি, খুব খারাপ লাগে, এজন্য আমি নামে কখনো ঘাস কাটিনি। একবার কেটেছিলাম, পানি লেগেছে বলে আমি আর কাটিনি। দেখুন আমাদের চোখে উপরে জায়গাগুলোতে আপনার ধান বোনা আছে, নিচের জায়গাতে আপনার প্রচুর ঘাস, পানি বেজে রয়েছে এখনও।